5ই জুন সিজিও কমপ্লেক্সে ডাক পড়েছিল টলিকুইন ঋতুপর্ণা সেনগুপ্তর, কিন্তু বিদেশে থাকার কারণে হাজিরা এড়ান অভিনেত্রী। অবশেষে বুধবার রেশন দুর্নীতি মামলায় সিজিও কমপ্লেক্সে ed আধিকারিকদের মুখোমুখি হন rituparna sengupta. অযোগ্য সাফল্যের মাঝেই রেশন দুর্নীতিতে বিতর্কে জেরবার নায়িকা। ed সূত্রে খবর, ব্যাংকের লেনদেনের তথ্যের ওপর ভর করেই জিজ্ঞাসাবাদের জন্য অভিনেত্রীকে ডাকা হয়েছে। এদিন বেলা 1টা নাগাদ সিজিওর সামনে এসে হাজির হন টলিউডের এই প্রথম সারির নায়িকা। আইনজীবীকে সঙ্গে নিয়ে পৌঁছেছিলেন তিনি। রেশন দুর্নীতির টাকা কি ঘুরপথে এসেছিল অভিনেত্রীর অ্যাকাউন্টে, জানতে চান তদন্তকারী অফিসাররা। বুধবার অভিনেত্রীর পৌঁছানোর অনেক আগেই সিজিও কমপ্লেক্সে হাজির হন ঋতুপর্ণার হিসাব রক্ষক। তখনই আন্দাজ করা হয়েছিল আজ হয়তো ইডির মুখোমুখি হবেন তিনি। এদিন দুপুরে গাড়ি থেকে নামতেই ঋতুপর্ণাকে ঘিরে ধরে সংবাদ মাধ্যমের ক্যামেরা। সুতির সালোয়ার কামিজ, চোখে রোদ চশমা, মুখে হাসি ধরে রাখার চেষ্টা করেন তিনি। কেন ডাকা হয়েছে তাকে, কোন মামলায় ডাকা হয়েছে? সাংবাদিকদের এই প্রশ্নের উত্তরে তিনি শুধু বলেন, এসে বলবো। এর আগে এই মামলায় নাম জড়ানো নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন অভিনেত্রী। তিনি বলেন, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে বলেছিলেন। রেশন দুর্নীতি কি সে সম্পর্কে আমার কোনো সাম্যক ধারণা নেই। আচমকাই এই খবর পেলাম। রেশন দুর্নীতি মামলার গ্রেপ্তার হয় এক অভিযুক্তের সঙ্গে ঋতুপর্ণার আর্থিক লেনদেনের কথা উঠে আসে, এমনটাই সূত্রে খবর। যদিও আনুষ্ঠানিকভাবে এই বিষয়ে মুখ খুলতে নারাজ এনফোর্সমেন্ট ডিরেক্টর। জানা যাচ্ছে, অভিযুক্তের সঙ্গে প্রায় কোটি টাকার অঙ্কের আর্থিক লেনদেন হয়েছে একটি সংস্থার। সেই সংস্থার প্রোপাইটার হিসাবে নাম রয়েছে অভিনেত্রীর। অর্থলগ্নি সংস্থা রোজভ্যালির আর্থিক ৯-৬-এর মামলার নাম জড়িয়ে পড়েছিল ঋতুপর্ণা সেনগুপ্তের। 2019 সালে রোজভ্যালি মামলায় তাকে তলব করেছিল ed. তখন ইডির তদন্তকারীদের জিজ্ঞাসাবাদের মুখোমুখি হয়েছিলেন ঋতুপর্ণা। এবারও তার জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে কোনো আপত্তি নেই শুরুতেই জানিয়েছেন অভিনেত্রী। তবে সেই সময় আমেরিকায় থাকায় সে মুখোমুখি হতে পারেনি। প্রসঙ্গত, গত 7ই জুন মুক্তি পেয়েছে ঋতুপর্ণা প্রসেনজিৎ জুটির অযোগ্য। কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালনা তৈরি এই ছবি ইতিমধ্যেই বক্স অফিসে ঝড় তুলেছে। 10 দিনের ছবির আয়ের অঙ্ক 1 কোটি টাকা পার হয়ে গেছে। 2 সপ্তাহে 1.5 কোটির গণ্ডি পার করবে অযোগ্য, আশা বিশেষজ্ঞরা। ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় আছেন শিলাজিৎ মজুমদার, লিলি চক্রবর্তীও।